একটু চিৎকার করবো সবাই মিলে, একদম টান টান উত্তেজনার মধ্য দিয়ে ফাইনাল খেলা একদম শেষ পর্যায়ে একটাই লক্ষ্য নিয়ে তারা এগিয়ে আসছে ফিনিশিং পয়েন্টটাকে টাচ করার জন্য। যে ফিনিশিং পয়েন্ট আগে টাচ করবে তারাই কিন্তু ফাইনালে জয়ী হবে। একটু চিৎকার করবো সবাই মিলে, প্লিজ সবাই মিলে একটু চিৎকার করে তাদের উৎসাহিত করব। যারা একটু পিছিয়ে পড়েছে তারাও কিন্তু কোনো অংশে কম নাই, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার হাত দিয়ে টানছে লোক। হ্যাঁ, সবাই একটু হাতে তালি দেবো। ফাইনালিস্ট তারা ছুঁই ছুঁই অবস্থা। হ্যাঁ, প্রায় ছুঁই ছুঁই অবস্থা, ছুঁয়ে ফেলেছে, প্রথম স্থান অধিকার করে নিয়েছে।